নমস্কার বন্ধুরা, আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, শীতকালীন যে সবজি ফুলকপি, ফুলকপির ডাঁটি দিয়ে পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি। উপর থেকে নামানোর পরে একটা একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। চলুন তাহলে দেখে নিই আজকে রান্নাটা আমি কিভাবে করেছি। ফুলকপির এই ডাঁটিগুলোকে কেটে নেব। পাতা ফেলে দেওয়ার পরে ফুলকপির যে ডাঁটিগুলো থাকে, ডাঁটিগুলো একদম ফুলের কাছাকাছি যে ডাঁটিগুলো নরম নরম, সেগুলোকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই একটা মূলোর কিছুটা অংশ কিছুটা অংশ এরকম কিউব করে কেটে নিয়েছি। আমি দুটোই একসাথে সেদ্ধ করে জলটা ফেলে দেবো, কারণ এইগুলো হচ্ছে গ্যাসের রাজা, আর শীতকালেই এগুলো পাওয়া যায়। তো আমি এগুলোকে সেদ্ধ করে ফেলে দেবো, তারপরে এটা আমি রান্না করব। এদিকে আমি কিছু পেঁয়াজ কলি এইরকম লম্বা করে কেটে নিয়েছি, আলু এরকম করে কেটে নিয়েছি এই সাইজের, গাজর, কাঁচা টমেটো আর একটু কুমড়ো এইভাবে করে আমি কেটে নিয়েছি। তো বেগুন দিলে ভালো হয়, কিন্তু আমার ছেলে বেগুনটা খায় না বলে আমি এই সবজির মধ্যে বেগুনটা দিচ্ছি না। তো এটা আমি বড়ি দিয়ে রান্না করব। উইথ মশলাও করা যায়, উইদাউট মশলাও করা যায়। আমি আজকে উইদাউট মশলা এই রান্নাটা দেখাবো। তো এটাকে সেদ্ধ করে নেব, একটু লবণ দিয়ে দেব, লবণ দিয়ে সেদ্ধ করে জলটাকে ফেলে দেব। এরকম হাফ চামচ মতন লবণের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সেদ্ধ করে জলটাকে ফেলে নেব। এটা সেদ্ধ হতে দিচ্ছি। এগুলো জল দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে ছেঁকে রেখে দিলাম। এবারে কড়াইতে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়েছি আমি কড়াইতে। এরপরে কয়েকটা বড়ি ভেজে তুলে রেখে দেবো, কয়েকটা বড়ি ভেজে তুলে রেখে দেবো। বড়ি ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দেবো আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে ওই সবজিগুলো আমি ছেড়ে দেবো, তেলের ওপরে ওই সবজিগুলো দিয়ে দেবো। সব সবজি একবারে দিয়ে দেবো। এই সেদ্ধ করা সবজিগুলো একবারে একসাথে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দেব, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর দেব হাফ চামচ মতন, এই চামচটা যেহেতু এরকম চামচ, হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প করে হলুদ। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে রাখবো।
ঢাকা দিয়ে গ্যাসটাকে সিম করে রাখবো। ঢাকনাটা খুলে নেব, নিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে একটা বাতাসা দিয়ে দিচ্ছি একটু মিষ্টির জন্য, আর দিয়ে দেবো জল, গরম করে রাখা জল। আবার ঢাকা দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো, সেদ্ধ হতে দেবো। এই যে তরকারিটা আমার এরকম পজিশনে এসছে। এরপরে আমি এই বড়িগুলো দিয়ে দেবো, ভাজা বড়িগুলো দিয়ে দেবো। আর একটু লবণ কম আছে, অল্প একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বড়িটার সাথে মিশিয়ে নেব। এরপরে দেখুন, আমার ঠাকুমা এই জিনিসটা করতো, আমরা কিন্তু এখন বন্ধই করেছি দেওয়া। গ্রামের ঠাকুমারা জানবেন যে পিটালি বলে সবজির মধ্যে, মানে দুধ, কিছুটা লিকুইড দুধ এক চামচ আটার সাথে গুলে রেখে দিয়েছিলাম, এটা আমি উপর থেকে ছড়িয়ে দেব। কেন, এটা একটু ঘন হওয়ার জন্যই ছড়ায় সাধারণত। টেস্ট খুব একটা বাড়ে তা নয়, তবে কিছুটা তো টেস্ট রিলেটেড আছেই। আর এটা কিন্তু একটা টেস্ট বাড়ে, প্লাস একটু ঠিক হয়। যেহেতু আমি এর মধ্যে মশলা কিছু দিইনি, সেই জন্য এটা দেখবেন একটা ঠিক হয়ে সুন্দর একটা টেক্সচারটা নিয়ে আসবে। তো কিছুক্ষণ ফুটিয়ে জলটা শোকাবো, তারপরে আমি নামিয়ে নেব। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। Thanks for watching.